আসসালামু আলাইকুম। আমি এমআর সুপার শপ 24-এর একজন ওনার মোহাম্মদ মতিউর রহমান উজ্জ্বল মৃধা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হলো পূর্ব ঢাকা রোড, সান্তাহার, আদমদিঘি, বগুড়া। আমরা এই এমআর সুপার শপ 24 একটা প্রতিষ্ঠান যেটা দীর্ঘদিন ধরে পরিচালনার জন্য ভালো একটি সফটওয়্যার খুঁজতেছিলাম, যে সফটওয়্যারে ভালো সার্ভিসের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছিলাম একটি মনের মতো একটা সফটওয়্যার নেওয়ার জন্য। আমরা Sherazi IT software গ্রহণ করি। সে Sherazi IT সফটওয়্যারটি গ্রহণ করে আমরা খুবই ভালো সার্ভিস পাচ্ছি এবং আমাদের মনের মতো সফটওয়্যারটি পেয়েছি। এই সফটওয়্যারটি ব্যবহার করে আমরা সকল ইনফরমেশন, সকল প্রাতিষ্ঠানিক আমাদের কিনা বিক্রির সকল ইনফরমেশন সহজে আমরা পাই এবং এক কথায় আমরা যে সকল ধরনের সফটওয়্যারটি চাচ্ছিলাম, যেহেতু আমাদের সুপার শপের বিজনেস, এই সুপার শপের বিজনেসকে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, মুদিখানা আইটেম, কসমেটিক আইটেম, জুতা স্যান্ডেল আইটেম, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা আইটেম ইত্যাদি আইটেম রয়েছে আমাদের এখানে। তো এই আইটেমগুলো মনে করেন যে সাধারণত অন্যান্য দোকানদার বা অন্যান্য বিজনেসম্যান যারা রয়েছেন তারা একটি প্রোডাক্ট নিয়েই শুধু বিজনেস করে থাকেন। যেমন ঔষধের দোকানদাররা শুধু ঔষধই বিক্রি করেন বা জুতার দোকানদাররা শুধু জুতার আইটেমটাই বিক্রি করেন। আর আমাদের সুপার শপে সকল আইটেম থাকার জন্য আমরা একটা দ্বিধার মধ্যে পড়ে যাই যে এই ধরনের সফটওয়্যার কোথায় থেকে পাবো, যে আমরা যে সকল আইটেম বিক্রি করতে পারবো এবং সেই সফটওয়্যারটি সঠিকভাবে আমরা রেজাল্ট পাবো, সফটওয়্যারের সঠিক ব্যবহারটা আমরা করতে পারবো এবং সফটওয়্যারের যে মূল যে সুবিধাটা আমরা গ্রহণ করতে পারবো, এ ধরনের সফটওয়্যার আমরা খুঁজতেছিলাম। তো Sherazi IT আমাদেরকে ওনাদের একটি সফটওয়্যার আমাদের অফার করেন, যেটা অটোমেশন নামে ওনারা মানে অটোমেশন নামে পরিচালিত করে। তো এই অটোমেশন সফটওয়্যারটি আমরা গ্রহণ করে দীর্ঘ প্রায় কয়েক মাস ধরে আমরা ব্যবহার করে আসতেছি, খুবই ভালো সার্ভিস পাচ্ছি আলহামদুলিল্লাহ। অটোমেশন সার্ভিস সফটওয়্যারটি ব্যবহার করে আমরা যেমন অফলাইনে বিজনেসটি পরিচালনা করতে পারতেছি, পাশাপাশি অনলাইনেও বিজনেসটি পরিচালনা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা এই Sherazi IT সফটওয়্যারটি ব্যবহার করে খুবই আনন্দিত এবং খুবই সহজভাবে সফটওয়্যারটি পরিচালনা করার জন্য আমরা নিজেকে মনে করেন ধন্য মনে করতেছি। এবং আমি এই সিরাজ IT সফটওয়্যারের কোম্পানিকে আমার মনের তরফ, মানে আমার অন্তর থেকে তাদের জন্য শুভকামনা রয়েছে এবং আরো ভবিষ্যতে তারা আমাদের ভালো সার্ভিস দিবেন এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমাদের পক্ষ থেকে সিরাজ আইটির শুভকামনা, মঙ্গল কামনা করি। এবং সেই সঙ্গে আপনাদের সকলকে অনুরোধ করব, যদি আপনাদের এ ধরনের সফটওয়্যারের প্রয়োজন হয় তো আপনারা সিরাজ IT সফটওয়্যারটি গ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।